প্রিয় দর্শক, নয় দফা দাবি পূরণ করতে হবে বৈষম্য বিরোধীদের ছাত্র আন্দোলনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নয় দফা দাবি জানানো হয়েছে। আজ বুধবার দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাউন্ন সমন্বয়কের যৌথ বিবৃতিতে দাবিগুলো জানানো হয়েছে। বিবৃতিতে তারা বলেন, দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে তিন শতাধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। কয়েকজন সমন্বয়ক ও সহ সমন্বয়ক গুম করে ফেলা হয়েছে। অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের বাবা ছেলেকে ফিরে পেতে হাসপাতালের মর্গে পর্যন্ত ঘুরতে হচ্ছে। জানালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু সামরিক হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। এ অবস্থায় আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, শুধুমাত্র আদালতের রায় প্রজ্ঞাপন দিয়ে কোটা সংস্কার করে সরকার দেশব্যাপী চালানো গণহত্যার দায় এড়াতে পারে না। আমাদের নয় দফা দাবি এখন গণমানুষের দাবি পরিণত হয়েছে। এটি এখন গোটা বাংলাদেশের মুক্তির সনদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ পাঠানো বিবৃতিতে বলা হয়, নয় দফা দাবি আদায়ে তাদের আন্দোলন অব্যাহত থাকবে। তাদের এক দফা দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দুই, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগের সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কমল ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রিপরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। তিন, ঢাকা সহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। চার, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। পাঁচ, যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি করেছে, ছাত্রলীগ ও যুবলীগ, যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা দিয়ে পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। ছয়, দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ ও আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ করতে হবে। সাত, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সকল দলীয় লেজু ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। আট, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান হলগুলো খুলে দিতে হবে। নয়, কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না মর্মে অঙ্গীকার করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল নয় দফার দাবি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা থাকুন। আল্লাহ হাফেজ।